নাহিদ ইসলাম সরাসরি তারেক রহমানের বক্তব্যের সমালোচনা করছেন, বলছেন তাহাজ্জুদের পরেই তারা সিল মারার পরিকল্পনা করছে। তারেক রহমান কি বলেছেন? তারেক রহমান বলেছেন যে আপনারা ফজরের নামাজ পড়ে বা তাহাজ্জুদের নামাজ পড়ে আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট শেষ না হওয়া পর্যন্ত থাকবেন, গণনা শেষ না হওয়া পর্যন্ত থাকবেন, ভোট কেন্দ্র পাহারা দেবেন যাতে কেউ ভোট কেন্দ্র দখল করতে না পারে এবং সিল না মারতে পারে, জাল জালিয়াতি করতে না পারে, সেই জন্য পাহারার কথা বলেছে। কিন্তু এমন কথা কি বলছে যে তাহাজ্জুদের পরেই তারা সিল মারার পরিকল্পনা করছে? তারা কারা? বিএনপিকে লক্ষ্য করে বলছে। এনসিপির এখন সুবিধা হয়েছে, বিশেষ করে জামাতের তো সুবিধা যে জামাত তার নিজের ফ্রন্ট তো আছেই, এনসিপি এই দলটাকেও একদম পুরোপুরি ভাবে সরাসরি কখনো নাম নিয়ে কখনো নাম না নিয়ে তারা সমালোচনা করতে পারছে। এটা আমি বলবো যে ওই জোটের এটা একটা সাফল্য। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে লক্ষ্মীপুর এক রামগঞ্জ মাহবুব আলম তার নির্বাচনী প্রচারে যে এই কথা বলছে, মাহবুব আলম আচ্ছা মাহফুজ আলমের ভাই, তো মাহফুজ আলম এনসিপির সাথে নেই, মাহফুজ আলম নির্বাচনেও নেই, বরং এনসিপি যে এই জামাতের জোটে গেছে এটার তিনি তীব্র সমালোচনা করছেন। বিভিন্ন ফেসবুক পোস্টে বা টকশোতে বলছেন যে এটা একেবারেই মানে আত্মঘাতী হয়েছে, অর্থাৎ পিছন দিকে হাঁটা সাথে তিনি তুলনা করেছেন। এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন যে কৃষক কার্ড, ফ্যামিলি কার্ড একটি প্রতারণার প্যাকেজ। বাংলাদেশের সংকট এখন ফ্যামিলি কার্ড নয়, দেশের প্রকৃত সংকট হলো অর্থনীতিকে চাঙ্গা করা, ঋণ খেলাপি এবং লুটেরাদের বিচারের আওতায় আনা এবং বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করা। ঠিক আছে, এটা তো অর্থনৈতিক উন্নয়নের অনেকগুলো পরিকল্পনা থাকবে, কিন্তু ফ্যামিলি কার্ড বা কৃষক কার্ড কারা? এরা হচ্ছে প্রান্তিক জনগোষ্ঠী, যারা একেবারেই নিম্নবিত্ত মানুষ। তো নিম্নবিত্ত মানুষের যদি ফ্যামিলি কার্ড থাকে, যেটা বলা হচ্ছে, ক্ষতি নেই তো। আমার মনে হয় যে ফ্যামিলি কার্ডের থেকে আরও বিকল্প কি কার্ড হইতে পারে, সেই কার্ডের কথা মানে চিন্তা করা যায়। যেমন জামাত ইসলাম সোশ্যাল সিকিউরিটি কার্ড বলছে, এমন একটা কার্ড যে কার্ডের আওতায় তারা নগদ টাকা পাবে বা পণ্য সহায়তা পাবে, খাদ্য সহায়তা পাবে, স্বাস্থ্য সহায়তা পাবে, শিক্ষা সহায়তা পাবে, এই এটার হয়তো একটা প্যাকেজ। তো এটা এটাকে যখন কি কেউ বলে তখন কি বলা উচিত যে এটা প্রতারণার প্যাকেজ? বরং এটা কিভাবে বাস্তবায়ন সম্ভব এটা জানতে চাওয়া উচিত, যে এটার সাশ্রয় কিভাবে হবে। যেমন দেখলাম যে ফ্যামিলি কার্ডের সমালোচনা করে জামাতের একজন নেতা বলছেন ছিয়ানব্বই হাজার কোটি টাকা লাগবে। ছিয়ানব্বই হাজার কোটি টাকা লাগবে কি লাগবে না, এই গবেষণা কি হয়ে গেল এর মধ্যে? এখনো তো এই এই কার্ডটাকে কিভাবে ইমপ্লিমেন্ট হবে এর বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা খাদ্যপণ্য পাবে অথবা নগদ সহায়তা পাবে। তো সেইটার এখনো তো বিস্তারিত এ হয়নি, বাট একটা পরিকল্পনা আছে, এটা ইমপ্লিমেন্ট করবে। ইমপ্লিমেন্ট করার পর বোঝা যাবে যে রাষ্ট্রের কোষাগার থেকে এটা কত টাকা ব্যয় হবে। আগে থেকে আমার মনে হয় সমালোচনা না করে নিজে কি করব সেটা বলা উচিত। প্রত্যেকটা রাজনৈতিক দল, আগের একটা রাজনৈতিক দলগুলোর বৈশিষ্ট্য ছিল যে যে যেটা বলতো তার কাউন্টার কথা বলতো। এখন হওয়ার দরকার ছিল যে যে যেটা বলছে ভাই ঠিক আছে, আমি তারা এটা বলছে, আমি এটার পাশাপাশি আমি এই কাজ এটা করব। এইরকম যদি একটা কম্পিটিশন হইতো এবং একটা দায়বদ্ধতার জায়গা তৈরি হতো, নির্বাচনের পর যে দল ক্ষমতায় আসবে তখন চাপ তৈরি করা যেত যে তুমি এটা বলছো, এটা এখন ইমপ্লিমেন্ট করো, দেখাও। তখন না বোঝা যাবে যে এটা প্রতারণার ফাঁদ নাকি এটা মিথ্যা আশ্বাস ছিল কোনটা। তার আগে কি বলা যায়? বরং এইগুলি তো কল্যাণমূলক রাষ্ট্রের একটা মানে পদ্ধতি। আর তাহাজ্জুদের পর আমি কয়েকবার শুনেছি যে আপনারা ভোরবেলা নামাজ পড়ে আপনারা আগে ভাগে চলে যাবেন এবং কেন্দ্র পাহারা দেবেন। এই কেন্দ্র পাহারার কথা কিন্তু অনেক পুরনো কথা। আওয়ামী লীগ কেন্দ্র পাহারা দেওয়ার নাম করে তারা ভোটে ব্যালট পেপারে সিল মেরেছে। তো ওই যুগটা তো শেষ, এখন কি সেই অবস্থা আছে? তাহলে এখন তো তাহলে এই কথা যদি বলা হয় তাহলে তো এটা আওয়ামী লীগ মানে তাদের জন্য বেশ সুখকর একটা খবর। তারা বলবে যে দেখছো আমরা যা করছি এখন এই রাজনৈতিক দলগুলোর মধ্যে সন্দেহ অবিশ্বাস এমন যে তারা পরস্পরকে দোষারোপ করছে। তো আমরা বারবার কিন্তু ঘুরে ফিরে কিন্তু সেই পুরনো রাজনীতির দিকে, পুরনো খারাপ সময়ের দিকে চলে যাচ্ছি। এটাও একটু বিবেচনা করা উচিত।